আজকে ব্রাহ্মা করে দেবো সায়লের দামে, এবং দামটা থাকবে একদম সীমিত দাম থাকবে।
একদম সীমিত দাম থাকবে,
হ্যাঁ, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে গরু বাবদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করতে হবে, গরু তার বাসায় পৌঁছার পর টাকা দিবে।
বাকি টাকাটা গরু পৌঁছে দিয়ে নিয়ে আসবেন।
জি জি।
মাশাআল্লাহ, খুবই ভালো ভালো কালেকশন,
আজকে যে কালেকশন দেখাবো খুবই এক্সক্লুসিভ কালেকশন এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে এরকম গরু।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকলেজের পশুর হাটটা আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা কেনা বেচা করে থাকেন, পাশাপাশি প্রেগনেন্টও থাকে।
জি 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 মানে মোটামুটি সবগুলো রাখার চেষ্টা করি, যেগুলো ভালো জাতমানের গরু সেগুলো আর কি রাখার চেষ্টা করি।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে আমি চার পিস গরু দেখাবো, খুবই এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। দর্শক এগুলা দেখলে পারে বুঝতে পারবে যে আসলে কালেকশনে কোনো কমতি আছে কিনা।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে রোজার ভিতরে?
রোজার ভিতরে এখন ব্যবসা বাণিজ্য কম, মানুষ আসলে যে গরম পড়তেছে এর ভিতরে মানুষ মনে করেন যে আসলে এগুলা খুবই কম ইয়া করতেছে। তারপরেও টুকটাক যে ভালো পার্সেন্টের গরু হলে পরে মনে করেন যে মোটামুটি দর্শকরা নিচ্ছে, মানে ভালো পার্সেন্টেজ দিকে যেগুলো কমা পার্সেন্টের সেগুলো এখন বর্তমানে বেচা কেনা খুবই কম।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা ক্রস ব্রাহ্মা আপনার ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা দেখান যে কি পরিমাণ আপনার বাচ্চাটা পার্সেন্টেজ আছে, দর্শকদের দেখান যে এত পরিমাণ পার্সেন্টের গরু বর্তমানে খুব পাওয়া কষ্ট।
মাশাআল্লাহ,
আপনি দেখেন যে গলার ঝুলটা দেখেন যে কি পরিমাণ ঝুল আসছে, আর নাভি পর্যন্ত চলে আসে, আর মাথাটা ছোট।
নাভিটাও তো মাশাআল্লাহ খুবই ভালো,
যে দেখেন পাগুলা কি মোটা মোটা, মানে একদম খাঁটির মতো মোটা মোটা পাও, আর খুরগুলা দেখেন একদম বাটি খুর, মানে একদম হাই কোয়ালিটির গরু যেগুলো হয় সেই গরুটা আর কি এটা।
পাগুলো অনেক মোটা। হ্যাঁ মাশাআল্লাহ, খুরগুলো তো খুবই ভালো আসছে
হ্যাঁ, আপনার গ্রোথটা খুব ভালো এবং চুট আছে দেখেন হালকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
বয়সটা হবে আট থেকে নয় মাস।
জি জি, মানে নয় মাস, ধরেন নয় মাসের একটু কম হবে, কারণ এগুলো কালেকশন করা জিনিস তো অ্যাকুরেট বলতে পারবো না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি কম্বল খুবই এক্সক্লুসিভ।
হ্যাঁ, গরুটা দেখেন, হ্যাঁ খুবই এক্সক্লুসিভ কালেকশন আর খুবই ঠান্ডা গরু। আসলে বর্তমান মার্কেটে এরকম গরু পাওয়া আপনার খুবই কষ্ট। আপনি দেখাবেন যে দর্শক যে নেবে দুই চার দশটা খামার যাচাই করে তারপর গরু নেবে।
হুম, তা তো অবশ্যই, দর্শক নেবে তো অবশ্যই যাচাই বাছাই করে নেবে।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
আর দাম এটা আমি এটা সিঙ্গেল যদি আমি তিনটা একটা প্যাকেজ করছি, মানে এটা সিঙ্গেলে বিক্রি করার ইচ্ছা নাই, কেউ যদি নেয় তিনটা একসঙ্গে আপনার দাম পড়বে হচ্ছে আপনার বিরানব্বই হাজার টাকা করে পার পিস।
তো পরবর্তী সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা আপনার ব্রাহ্মা ক্রস হচ্ছে ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ক্রস ষাঁড় বাচ্চা।
জি, আপনার আজকে যে দুটা বাচ্চা দেখাচ্ছি এক এবং দুই, দুটাই আপনার ব্রাহ্মা ক্রস, এবং তিন তিন নাম্বার যেটা দেখে ওটাও এক্সক্লুসিভ কালেকশন, মানে কেউ কার থেকে কম থাকবে না আজকে পার্সেন্টের।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস হবে।
জি, গোটা দেখান যে মাথাটা ছোট, দেখেন থুতনির কাছ থেকে কম্বলটা সরেছে, কম্বলটা ভাঁজ পড়ে গেছে একদম নাভি পর্যন্ত, ডাবল নাভি একটা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি তো অনেক বড় নাভি।
হ্যাঁ, নাভি অনেক বড়, এগুলো যখন বড় হবে তখন এগুলো মাটি ছোঁয়া ছোঁয়া লাভই হবে। আর দেখা যায় কানটা কি আপনার ব্রাহ্মার যে কান দেখছেন, ব্রাহ্মার কানের মতো মানে পদ্মপাতা কান আসছে আর কি।
হুম মাশাআল্লাহ। লটটা যেন কত রাখছেন?
লট রাখছে আপনার বিরানব্বই হাজার টাকা পার পিস।
বিরানব্বই হাজার টাকা পার পিস লটের দুই নাম্বার গরু এটা।
যেটা দুই নাম্বার, হালকা কিছু দরদামের সুযোগ আছে। দর্শক দেখবে যে যে কটা গরু দেখো, গরুর পাও পাওগুলো দেখবে, মানে চারটা পাও দেখবে যে এত পরিমাণ মোটা মোটা পাও, মানে ইতিপূর্বে মনে করেন যে এরকম গরু দেখা যায় নাই, খুবই কম দেখা যায়।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা একটা আপনার পাকিস্তানি ব্রিডের রাতি সাহেবের সার বাচ্চা।
পাকিস্তানি ব্রিডের রাখছি শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
জি, মানে এটা আপনার খুবই একটা আনকমন কালেকশন, মানে একটা আনকমন কালার, মানে এই কালারটা খুবই কম পাওয়া যায় পাকড়ার ভিতরে, রেয়ার একটা কালার গোটা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ দেখেন আপনার কানটা দেখেন যে যে আসলে এরকম বাচ্চা কিন্তু খুব মিলানো যায় না, এইসব বাচ্চা কিন্তু মিলানো খুবই কষ্ট।
অনেকদিন পরে কিন্তু এই বাচ্চা দেখতে পেলাম। রাতি শাহিওয়াল এখন তেমন একটা দেখা যায় না।
দেন মাথাটা ছোট, দেন থুতনির কাছ থেকে কি পরিমাণ কম্বল দেখছেন, কম্বলে প্রচুর পরিমাণ ঝুল, দেন নাভি ডাবল নাভি একটা বাচ্চা, আর বডিটা ডাবল বডি।
বয়সটা
এটার বয়স আছে আপনার বারো মাস প্লাস মাইনাস হবে এটা।
বারো মাস প্লাস মাইনাস, বারো মাস প্লাস মাইনাস বয়সের বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি, মানে
লটটা নব্বই হাজার না বিরানব্বই হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
বিরানব্বই হাজার টাকার লট। হ্যাঁ এটাও আপনার বিরানব্বই হাজার টাকা লট দিয়ে দিয়ে দিয়েছে, মানে এটা একটা বড় সাইজের বাচ্চা, যদি কেউ সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে আপনার আলোচনার মাধ্যমে নিতে হবে।
আলাদা দরদাম করে নিতে হবে।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখান।
পরবর্তী চার নাম্বার আরেকটা অন্য কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার একটা এডিএল আপনার এসিআই হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা এটা একটা।
এটা একটা বকনা বাচ্চা।
জি জি, বাচ্চাটা খুবই হাই পার্সেন্টের বাচ্চা। আসলে অনেকে ধরেন যে এই ধরনের বকনা আর কি দু একটা খামারের জন্য আর কি নিতে চায়, তাদের জন্য আর কি এই গরুটা দেখানো। দেখেন গরুটা আপনার পিঠ মাথার লেভেল দেখেন, নেসটা দেখেন যে হাঁটুর উপরে আছে, ঠিক আছে।
হুম,
পাগুলো আপনার প্রচুর মোটা মোটা, আর গরুটা কোনো গলা নাই, মানে কোনো ঝুল না, আর মাথাটা ছোট, আর কানটা দেখেন কি পরিমাণ ছোট আসছে। আর গরুটা খুবই ঠান্ডা করে একটা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি জি, বাচ্চাটার আপনার তলাটা দেখান যে দর্শকদের কি পরিমাণ বাচ্চার তলাটা আসছে।
হুম, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা, যেহেতু বকনা বাচ্চা বাট দেখাতে হবে।
জি জি, দেখছেন?
বাটগুলো তো খুবই ভালো আসছে
হ্যাঁ দেখছেন আপনি কি দেখছেন, চারটা নিপুল চার জায়গাতে আছে, কি পরিমাণ জায়গা দেখছেন, তলাটা দেখছেন, থোকা তলা একটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
মানে পার্সেন্টের মনে করেন কোনো কমতি না, যারা আপনার হাই কোয়ালিটির গাভী বানাতে চায় তাদের জন্য আর কি এই গরুটা।
দামটা কেমন রাখছেন এটার?
আর এটার সিঙ্গেলের দাম রাখছে আমি বিরাশি হাজার টাকা, যে দরদাম করা যাবে।
দরদাম করা যাবে? তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে চারটা গরুই থাকবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের মাধ্যমে আমার phone number phone number zero one seven five three one three zero two six zero, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটা আছে, যে কোনো সময় গরুগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কালেকশন করতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে,
হ্যাঁ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে গরু বাবদ কোনো টাকা লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা আগে দিতে হবে। আসলে অনেকে মনে করেন যে গাড়ি ভাড়ার টাকা দিতেও ভয় পায়, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলবো যারা গাড়ি ভাড়ার টাকা দিতে ভয় পারেন তারা তারা আপনার গরু কেনা লাগবে না, তারা আপনার আশেপাশে হাট হাট বাজার থেকে গরু কিনে নেন। কারণ আমি একটা আপনার বাসায় আমি সত্তর আশি নব্বই হাজার টাকা একটা জিনিস নিয়ে যাবো, আপনার যদি দুই চার পাঁচ হাজার টাকা দিতে না পারেন তাহলে কোন ভরসায় আমি আপনাকে গরু দেবো?
তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।